বৃহস্পতিবার দিনে অথবা রাতে রব্বুল আলামিনের নামের একটি মাত্র তাসবিহ পাঠ করিলে রব্বুল আলামিন বলেন, বান্দা আমি তোমার হয়ে গেলাম, আজ তুমি যা চাইবা সব কিছু তোমাকে দিয়ে দেব। সুবহানাল্লাহ বিহামদি। প্রিয় ভাই বোন, আপনার যত ধরনের চাওয়া পাওয়া রয়েছে, মনের আশা আকাঙ্ক্ষা বেদনা বাসনা সব কিছু রব্বুল আলামিনের কাছে বলুন, সব কিছু পূরণ হবে। রব্বুল আলামিন দেওয়ার জন্য বসে আছেন, আমরা যদি চেয়ে নিতে পারি তাহলে রব্বুল আলামিন সাথে সাথে দান করবেন। তাসবিহটি আপনি পাঠ করুন, তাসবিহটি পাঠ করার সাথে সাথে আপনার মনের আশা পূরণ হবে, সব কিছু রব্বুল আলামিন আপনাকে দিয়ে দেবে। আপনার যে সমস্যা রয়েছে, সমস্যার কথা রব্বুল আলামিনের কাছে বলবেন। যত ধরনের সমস্যা রয়েছে, আপনি কঠিন রোগে আক্রান্ত, আপনার সংসারে অশান্তি, কোনোভাবেই শান্তি আসছে না, সংসারের মধ্যে মনোমালিন্য, তারপরে ঝগড়াঝাটি লেগেই থাকে, কোনোভাবেই শান্তি আসে না, স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত নাই, মিল নেই, একজন অপরজনকে দেখতে পারে না, শুধু ঝগড়াঝাটি, তারপরে অভাব অনটন লেগে রয়েছে, আপনি মিথ্যা মামলা মোকদ্দমায় ফেসে রয়েছেন, রব্বুল কারীমের কাছে আপনি বলুন, আপনার সব সমস্যা রব্বুল আলামিন দূর করে দেবেন। দেখবেন মুহূর্তের মধ্যে রব্বুল আলামিন সবকিছু দূর করে দিয়েছেন। প্রিয় ভাই বোনেরা, এই জন্য পবিত্র বৃহস্পতিবার দিনে অথবা রাতে যে কোনো সময় আপনি এই নামের তাসবিহটি পাঠ করুন, রব্বুল আলামিনের নামের তাসবিহটি পাঠ করুন, তাহলে আপনার মনের আশা আকাঙ্ক্ষা রব্বুল আলামিন পূরণ করে দেবেন। যত মনে ব্যথা বেদনা রয়েছে সব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমলটি কেমন করে করবেন আমি বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, দিনের যে কোনো সময় আপনি আমলটি করতে পারেন, কোনো সমস্যা নাই। পবিত্র বৃহস্পতিবার এমনি অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি এই বৃহস্পতিবার। তার কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দিনে রব্বুল আলামিনের কাছে সারা সপ্তাহের আমলনামা পেশ করা হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য বেশি বেশি নামাজ আদায় করতেন, কোরআন তেলাওয়াত করতেন, জিকির করতেন, রোজা রাখতেন। প্রিয় ভাই বোনেরা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমলনামা পেশ করা হয়, আর সে আমলনামা যদি রোজা অবস্থায় যায়, নামাজরত অবস্থায় যায়, কোরআন তেলাওয়াত করা অবস্থায় যায়, তারপর জিকির করা অবস্থায় যায়, কতই না ভালো। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি ইবাদত করতেন পবিত্র বৃহস্পতিবার। তাই পবিত্র বৃহস্পতিবার দিনে অথবা রাতে যখনই আপনি সময় পাবেন, একটি মাত্র তাসবিহ পাঠ করবেন বেশি বেশি, তাহলে রব্বুল আলামিন আপনার সকল ধরনের আশা আকাঙ্ক্ষা বাসনা কামনা পূরণ করে দেবেন। প্রিয় ভাই বোনেরা, রব্বুল আলামিনের কাছেই আমাদের সকলকে চাইতে হবে, তার কারণ সব কিছু তার কাছে পাবেন। তার কাছে চাওয়া উচিত যার কাছে সব কিছু রয়েছে। এমন কারোর কাছে চাওয়া উচিত না যার কাছে একটা আছে একটা নাই।
তো রব্বি কারিমের কাছে সব রয়েছে, সব খাজানা। ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের যত খাজানা রয়েছে রব্বি কারিমের কাছে রয়েছে, আর কারো কাছে নেই। এই জন্য রব্বি কারিমের কাছে আপনি বলবেন, সব ধরনের সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, তো আমলটি কেমন করে করবেন? তো আমলটি করার শুরুতে পবিত্রতা অর্জন করবেন। উত্তম রূপে ওযু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসবেন। আপনি দাঁড়িয়েও আমলটি করতে পারেন, বসেও আমলটি করতে পারেন, শুয়েও আমলটি করতে পারেন। তবে আদব হলো বসে কেবলামুখী হয়ে তারপরে আপনি আমলটি করবেন। হুম আপনি শুয়েও পড়তে পারেন, তারপরে দাঁড়িয়ে বসেও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তবে আদব হলো কেবলামুখী হয়ে আপনি একেবারে আপনার মনকে স্থির করে পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আমলটি করা। প্রিয় ভাই বোনেরা, আপনি যখন এভাবে আদব সহকারে আমলটি করতে বসবেন, সর্বপ্রথম কি পাঠ করবেন? ইস্তেগফার পাঠ করবেন। আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে, হে আল্লাহ, আমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিন। জীবনে যত ধরনের অন্যায় অপরাধ করেছি সকল ধরনের অন্যায় অপরাধ আপনি ক্ষমা করে দিয়ে আমার অন্তরকে পাক পবিত্র বানিয়ে দিন। হে আল্লাহ, আমি অন্যায় করেছি, আপনি আমার অন্তরকে পাক পবিত্র বানিয়ে দিন। আর জীবনে কোনো গুনাহ করব না। আমি গুনার জন্য অনুতপ্ত হয়েছি, লজ্জিত হয়েছি, আপনি মাফ করে দিন। এভাবে রব্বি কারিমের কাছে আপনি বলবেন। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বত নিয়ে তিনবার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হবে, তারপরে আপনি কি করবেন? তারপরে আপনি একটি জিকির করবেন। তারপরে সেই তাসবিহটি পাঠ করবেন, যে তাসবিহটির কথা আমি বলছি। আর সেই জিকিরটিকে আমি বলে দিচ্ছি। সেই জিকিরটি হলো লা ইলাহা ইল্লাল্লাহর জিকির, কালিমার জিকির। তো সেই কালিমাটি কি? যেমন লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে নিরানব্বই বার আপনি পাঠ করবেন। তারপরে একবার পাঠ করবেন পুরো কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে একশত বার এই জিকিরটি করবেন। তারপরে সেই জিকিরটি আপনি পাঠ করবেন। যখন সেই জিকিরটি করবেন, এর পূর্বে রব্বে কারিমের কাছে বলবেন, হে আল্লাহ, আমি সমস্যায় জর্জরিত হয়ে গিয়েছি, চতুর্দিক থেকে আমার উপর বিপদ আর বিপদ, মিথ্যা মামলা মোকদ্দমায় ফেসে গিয়েছি, রোগে আক্রান্ত হয়ে পড়েছি, আমার অভাব অনটন দূর হচ্ছে না, সংসারে অশান্তি, কোনো বিপদই কাটছে না, আপনি সমস্যার সমাধান করে দিন, আমার মনের ব্যথা বেদনা দূর করে দিন, আমার যত ধরনের আশা রয়েছে, আকাঙ্ক্ষা রয়েছে, মনের বাসনা কামনা সব পূরণ করে দিন ইয়া রব। এভাবে রব্বে কারিমের কাছে বলবেন, দেখবেন রব্বুল আলামিন আপনার সকল ধরনের মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিয়েছেন। যত বেদনা রয়েছে সব বেদনা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় প্রিয় ভাই বোন, এভাবে যখন রব্বুল আলামিনের কাছে বলা হয়ে যাবে, দোয়া করা হয়ে যাবে, তারপরে আপনি সেই তাসবিহটি পাঠ করবেন। সেই তাসবিহটি পাঠ করে কি করবেন আমি পরে বলে দিচ্ছি, আগে সহি শুদ্ধ করে সেই তাসবিহটি বলে দিচ্ছি। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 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 ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এভাবে কতবার পাঠ করবেন? এগারো বার গুনি গুনি আপনি পাঠ করবেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, গুনি গুনি আপনি এগারো বার পাঠ করবেন। যখন এভাবে এগারো বার পাঠ করে যায়, তারপর কি করবেন? পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত নিয়ে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঁচবার পাঠ করা হয়ে যাবে, আপনার আমলটি করা শেষ হয়ে গেল, এখন কি করবেন? সাথে সাথে ওই স্থানে বসে রব্বে কারিমের দরবারে হাত উত্তোলন করবেন, হে আল্লাহ, হে আল্লাহ আমাকে মাফ করে দিন, জিন্দা মুর্দা সকলকে মাফ করে দিন, সকল মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাতকে মাফ করে দিন। হে আল্লাহ, হে আল্লাহ আপনি হলেন আমাদের খালিক, আমাদের মালিক, আমাদের হায়াত দাতা, জীবনদাতা, রিজিক দাতা, সবকিছুই আপনি দিয়ে থাকেন। আপনার কুদরতি কবজার মধ্যে আমাদের জান রয়েছে। আল্লাহ আপনি সবকিছুই পারেন, সকল শক্তি আপনার রয়েছে। আপনি হলেন মালিকের মালিক, বাদশাহের বাদশাহ। হে আল্লাহ আপনি আমাদের সব কিছুই দিয়ে থাকেন। আল্লাহ আমার মনের আশা পূরণ করুন, আমার যত সমস্যা রয়েছে সমস্যা দূর করে দিন। আল্লাহ আমি চতুর্মুখী আল্লাহ বিপদের মধ্যে পড়ে আছি, আল্লাহ আপনি দূর করে দিন। আল্লাহ হ্যাঁ আল্লাহ এই বিপদ থেকে শুধু আপনি উদ্ধার করতে পারেন। এভাবে পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আস্থা নিয়ে রব্বে কারিমের কাছে বলুন না, দেখুন কি হয়। প্রিয় ভাই বোনেরা, রব্বুল আলামিন খুশি হয়ে যাবেন, আপনার সকল মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেবেন। প্রিয় ভাই বোনেরা, একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, মানুষের খেদমতে কল্যাণে কাজ করতে হবে। অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।